বাসায় কেউ নাই। কিসের
ডাক্তার
আরে কিসের বাবা, বাবা নাই।
রফিক!
এই তো মিস্টার প্রেমিক, রান্নাঘরে কেমন লাগছে?
এতক্ষণ ভালো লাগছিল না, তুমি এসে জড়িয়ে ধরার পর অনেক শান্তি পাচ্ছি।
তুমি তো দেখি টায়ার্ড হয়ে গেছো। এদিকে আসো।
বাহ বাহ বাহ, কি সুন্দর দৃশ্য। কি ব্যাপার আনিকা, তুমি কাজের ছেলে শরীরে হাত দিয়েছো কেন?
দেখলেন তো আপামনি, আপনার কইলাম না আমার চোখে হাত দিয়েন না, এই যে আপনি হাত দেওয়ার পরে এমনিতে দেখলেন ভাবি আমাকে সন্দেহ করতেছে। হ্যাঁ, আর এইসব পোক জোক না আমাদের কাছে কিছুই না।
কি হয়েছে, কিসের পোক ঝোঁক?
আসলে হয়েছে কি ভাবি, আমি পেঁয়াজ কাটতেছিলাম, কাটতে কাটতে না হুট করে আমার চোখের ভিতরে একটা পোক গেছে। ওই পোক যাওয়ার পরে না আমি চোখে কিছু দেখতে পারতেছিলাম না, এই ও চোখ বন্ধ করেই আমি তারপর পেঁয়াজ কাটতেছিলাম, আর সেটা দেখে আপামনি আমার চোখ থেকে সেই পোকটা বাইর করার চেষ্টা করতেছিল।
ওকে, বুঝতে পেরেছি। এখন কি চোখের পোক ঝোঁক বেরোয়েছে?
কি কন না ভাবি, এইসব পোক জোক আমাদের জন্য কিছুই না, আমরা গরিব মানুষ তো। যাই হোক, এখন কন আপনার জন্য আমি কি করতে পারি?
তুমি সুন্দর করে শশা কেটে দেবে, আমি মুখে দিব। স্কিনটা ড্রাই হয়ে যাচ্ছে বুঝছো, মানে রুক্ষ।
আচ্ছা একটা কাজ করি, ওই শশার সাথে একটু ডাল বাটা, বেসন আর একটা ডিম ভাঙ্গা দিয়ে একটু পেস্ট বানাই দিই। হ্যাঁ
এই রফিক, চুপচাপ তুমি তোমার কাজ শেষ করো।
ঠিক আছে আপামনি,
ঠিক আছে, কাজটা শেষ করে পেস্টটা বানিয়ে রুমে দিয়ে এসো, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ সব, হ্যাঁ আমি এসে করে দেবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন রাখো। কিরে মা, তুই কাপড় উঠাচ্ছিস, রফিক কই?
ওকে তো দেখলাম নিচে ভাইয়ের জুতা পলিশ করতেছে।
ঠিক আছে পালিশ করছে ভালো, কিন্তু কাপড়গুলো তো উঠাই রেখেও যেতে পারতো, তাই না?
বেচারা একা আর কত কাজ করবে, এই বাড়িতে তো আর কাজ কম না।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্য কথাটা তুই ঠিকই বলেছিস, ছেলেটা বেশ কাজের। দেখ না, আমরা বলার আগেই সব কাজ করে ফেলে।
কাজের বলে তো এতদিন টিকে আছে, না হলে এ বাড়িতে কেউ এতদিন টেকে?
হুম, তা অবশ্য ঠিক। আচ্ছা ঠিক আছে, কাপড়গুলো তুলে নিয়ে যা। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো, শুনছি।
বাসায় কেউ নাই।
বাবা বাবা বাবা,
কিসের
ডাক্তার।
আরে কিসের বাবা, বাবা নাই।
রফিক!
চাচাজি,
তোর কত বড় সাহস, তুই আমার মেয়েকে স্পর্শ করেছিস, আবার আমার মেয়েকে পাজা কোলে করে নিয়ে চরকির মতো ঘোরাচ্ছিস। তোর সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি।
চাচা ইঁদুর, ইঁদুর! আমি কি আপামনির কোলে করছি সাধে? এত বড় একটা ইঁদুর আপামনির পা নিচ দিয়ে যাচ্ছিল, আর সেটা দেখেই আপামনির কোলে করছি। আর ইঁদুরটা অনেক বিষাক্ত, যদি আপামনিরে কামড় দিত আপামনি কি বাঁচতো?
বলিস কি? তাহলে তো তুই অনেক বড় উপকার করেছিস।
হ্যাঁ হ্যাঁ বাবা, আজকে অনেক বড় বাচ্চা বেঁচে গেছি।
যাক, এখন থেকে সাবধানে থাকিস। রফিক।
জি চাচা।
তুই এখনই বাজারে যাবি, বাজারে গিয়ে বিষ কিনে নিয়ে আসবি, যেই বিষ দিয়ে ইঁদুর, সাপ, পোকামাকড় সব যেন মেরে ফেলা যায়, ঠিক আছে?
ঠিক আছে চাচা, আমি এখনই যাচ্ছি।
হ্যাঁ যা, এখনই যা, সাবধানে থাকিস মা।
ঠিক আছে বাবা।
যা, তুই কাপড়গুলো নিয়ে নিচে চলে যা, আমি একটু ছাদে থাকবো কিছুক্ষণ।